আসসালামু আলাইকুম টেক লাভার্স, আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে এসেছি 1,10,000 টাকায় 2025 সালের সেরা গেমিং পিসি বিল্ড। যারা হাই এন্ড বাজেটের মধ্যে গেমিং, স্ট্রিমিং আর প্রোডাক্টিভ কাজ একসাথে করতে চান, এই বিল্ড তাদের জন্য একদম পারফেক্ট। তাহলে চলুন শুরু করা যাক আমাদের high end budget PC build 2025। So প্রথমে প্রসেসর হিসাবে ব্যবহার করা হয়েছে AMD Ryzen 7 7700 gaming processor, যার কোর হচ্ছে 8টা এবং থ্রেড হচ্ছে 16টা এবং যার টোটাল ক্যাশ মেমোরি হচ্ছে 32 MB এবং এটা হচ্ছে একটা AM5 সকেটের একটি প্রসেসর। সো এই প্রসেসরটির মার্কেট প্রাইস হচ্ছে বর্তমানে আপনার 24,900 টাকার আশেপাশে এবং এটার সাথে সিপিইউ কুলার হিসেবে ব্যবহার করা হয়েছে ডিপ কুলের AG400, যেটা হচ্ছে এই পিসিতে বিল্ড করা হয়েছে হোয়াইট কালার, তবে এটার প্রাইস বোঝানোর সুবিধার্থে আপনাদের ব্ল্যাক কালারটা ধরা হয়েছে। প্রাইস অল অ্যারাউন্ড সেমই বলতে পারেন, জাস্ট 50 টাকা 100 টাকা এদিক ওদিক। সো ডিপ কুলের AG400 যে ARGB CPU কুলারটা আছে সেটার প্রাইস হচ্ছে 2950 টাকা বা 3000 টাকার আশেপাশে। সো এটি হচ্ছে একটি ARGB CPU cooler. দেন এটাতে মাদারবোর্ড হিসেবে ধরা হয়েছে MSI Pro B650M P DDR5 AM5 সকেটের একটি মাদারবোর্ড, যেটি হচ্ছে MATX motherboard এবং এটার সাথে র্যাম স্লট পেয়ে যাচ্ছেন 4টা এটা এবং এটির বর্তমান মার্কেট প্রাইস হচ্ছে 15,700 টাকার আশেপাশে। দেন এটাতে র্যাম হিসেবে ব্যবহার করা হয়েছে টিম টি ফোর্স ভুলকান 8 GB DDR5 এর 5600 বাসের ডেস্কটপ র্যাম। এক একটা র্যাম স্টিকের দাম হচ্ছে 3650 টাকা। দেন এটার সাথে পেয়ার আপ করার জন্য স্টোরেজ হিসেবে ব্যবহার করা হয়েছে কিংস্টন KC3000, যেটা হচ্ছে 1 TB Gen 4 এর NVMe, যেটা হচ্ছে DRAM সহ একটি NVMe। এটার বর্তমান মার্কেট প্রাইস হচ্ছে 12,150 টাকার আশেপাশে। দেন গ্রাফিক্স কার্ড হিসেবে ব্যবহার করা হয়েছে গুনির ইন্টেল ARC B580 index 12 GB GDDR6 এর একটি গ্রাফিক্স কার্ড, যেটির বর্তমান মার্কেট প্রাইস হচ্ছে 36,500 টাকার আশেপাশে। এবং এটাতে পাওয়ার আপ করার জন্য ব্যবহার করা হয়েছে পাওয়ার সাপ্লাই কোর্সিয়ারের CX series CX550 ওয়াটের 80 প্লাসের ব্রোঞ্জ সার্টিফাইড একটি পাওয়ার সাপ্লাই, যেটির বর্তমান মার্কেট প্রাইস হচ্ছে 5,600 টাকার আশেপাশে। দেন কেসিং হিসেবে ব্যবহার করা হয়েছে পিসি পাওয়ারের iceberg V2 BK mid tower gaming casing, যেটি হচ্ছে একটি ATX casing বলতে পারেন। এটি হচ্ছে 5,800 টাকার আশেপাশে পেয়ে যাবেন মার্কেটে। সো এই পিসিটির টোটাল প্রাইস এসেছে আপনার 1,10,900 টাকার আশেপাশে। আপনি অবশ্যই যেখান থেকে নিবেন সেখান থেকে যদি কিছু ডিসকাউন্ট পান অবশ্যই 1,10,000 টাকার মধ্যে বা এর আশেপাশে আপনি বিলটি কমপ্লিট করতে পারবেন, I hope. আর মার্কেটে যেহেতু প্রাইস অনেক আপডাউন করে, অবশ্যই আপনারা যেখান থেকে নেবেন প্রাইস দেখে শুনে তারপর কিনবেন, কারণ প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইসই আপনার পরিবর্তন হতে পারে এবং যদি পরিবর্তন হয় তখন মার্কেটের প্রাইসও পরিবর্তন হবে। এবং আমি যে প্রাইসটা দিয়েছি সেটা হচ্ছে বর্তমান প্রাইস, ফিউচারে প্রাইস পরিবর্তন হতেই পারে, কম হতে পারে বা বেশি হতে পারে। সো আজকের এই পিসিটি মূলত কাদের জন্য বেস্ট হবে এবং এই পিসিটি কি কি কাজ করতে পারবেন সেই সম্পর্কে একটা আইডিয়া দিতে যাচ্ছি আপনাদের। সো এই পিসিটিতে মূলত যেহেতু আপনার Ryzen 7-এর 7700 সিরিজের একটি প্রসেসর ব্যবহার করা হয়েছে, যেটা বলতে পারেন একদম মোটামুটি ভালো মানের একটি প্রসেসর এবং যেটিকে আপনারা বলতে পারেন একটি গেমিং প্রসেসর বলতে পারেন। এবং এটার সাথে যেহেতু আপনার একটা ভালো মানের মাদারবোর্ডও ধরা হয়েছে, MSI এর B650MP DDR5 এর একটি মাদারবোর্ড, যেটি হচ্ছে AM5 সকেটের একটি মাদারবোর্ড। দেন এটার সাথে আপনারা 16 GB র‍্যাম পেয়ে যাচ্ছেন, পাশাপাশি 1 TB NVMe, যেটা হচ্ছে Gen 4 এর একটি NVMe, এবং এর সাথে 12 জিবির একটি গ্রাফিক্স কার্ড পেয়ে যাচ্ছেন। সো ওভারঅল এটা থেকে একটা পারফরমেন্সটা আপনি যেটা পাবেন সেটা হচ্ছে আপনার বলতে পারেন হাই লেভেলের যে কাজগুলো থাকে, এডিটিং প্লাস হচ্ছে গেমিং প্লাস হচ্ছে আপনার ফ্রিল্যান্সিংয়ের যে কাজগুলো থাকে, পাশাপাশি সব ধরনের কাজই আপনি করতে পারবেন খুব অনায়াসে। যেহেতু এটি বলতে পারেন একটি হাই এন্ড পিসি, অবশ্যই আপনার এটা থেকে একটা হাই লেভেলের পারফরমেন্স আশা করতেই পারেন। আর পারফরমেন্সের দিক থেকে যদি বলি, অবশ্যই এটা থেকে একটা বেটার পারফরমেন্স পাবেন, যেহেতু এটা একটা DDR5 PC. So এটার থেকে আপনার পারফরমেন্সের দিক থেকে I hope কোনো ল্যাক পাবেন না। আপনারা বলতে পারেন যে 4K লেভেলের এডিটিং প্লাস বলতে পারেন আপনারা যে ফুল HD gaming plus হচ্ছে আপনারা যে টুকটাক যে কাজগুলো থাকে দৈনন্দিন, সব ধরনের কাজই অনায়াসেই করতে পারবেন এটা থেকে। এবং এটা এই পিসিটা মূলত কাদের জন্য, যারা নর্মালি লাইক বলতে পারেন যে অ্যাডভান্স লেভেলে কাজ করেন, পাশাপাশি অ্যাডভান্স লেভেলে কাজ শুরু করতে চাচ্ছেন, তাদের জন্য এই পিসিটি পারফেক্ট একটা পিসি হতে পারে। অবশ্য যাদের আর একটু হাই বাজেট তাদেরকে অবশ্যই আমি রেকমেন্ড করবো যে আপনার আর একটু র‍্যাম প্লাস হচ্ছে আপনার প্রসেসরটাও চাইলে আপনি আর একটু ভালো নিতে পারেন, বেটার যদি বাজেট ভালো থাকে। পাশাপাশি আপনার গ্রাফিক্স কার্ডও আর একটু বেটার নিতে পারেন যদি বাজেট আপনার বেটার হয় আরও তাহলে। আদারওয়াইজ এই পিসির যে বাজেট অনুযায়ী যে বিল্ডগুলো বা কম্পোনেন্টগুলো যে আপনার বাছাই করা হয়েছে, সেটা বলতে পারেন যে এই পিসির জন্য এবং কিছু কিছু জিনিস এক একজনের এক এক রকম হতেই পারে পছন্দ, এবং বলতে পারেন এক একজনের এক এক রকম কাজের ডিমান্ড থাকে, সেই অনুযায়ী পিসি নিতে পারেন। তবে এই পিসিটা নর্মালি বলতে পারেন অ্যাভারেজ একটা পিসি, যেটা দিয়ে আপনারা মোটামুটি সব ধরনের কাজ খুব অনায়াসেই করতে পারবেন, হাই লেভেলে এবং মিডিয়াম লেভেলে খুব অনায়াসেই করতে পারবেন। এবং I hope এটা থেকে খুব একটা প্যারা খাবেন না এডিটিং বা গেমিংয়ের ক্ষেত্রে। যারা নর্মালি স্টুডেন্ট আছেন, নতুন শুরু করতে যাচ্ছেন, তাদের জন্য যদি যারা শিখতে চান তাদের জন্য নর্মালি এর থেকে লো পিসি নিলেও হবে। বাট যারা একদম অ্যাডভান্স লেভেলে কাজ করতে চাচ্ছেন, I mean medium থেকে অ্যাডভান্স লেভেলে কাজ করতে চাচ্ছেন, তাদের জন্য এই পিসিটি পারফেক্ট হবে। সো গাইস, আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।